নমস্কার বন্ধুরা, MSD village cooking চ্যানেলে নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে দেখুন এই যে একদম টাটকা টাটকা সকাল সকাল পেয়ে গিয়েছি চারাপোনা মাছ। তো আজকে ঠিক করেছি যে এই চারাপোনা মাছটা দিয়ে বড়ি আর বেগুন দিয়ে একদম Patla jhol বানাবো। তো এই শীতের টাইমে কিন্তু বড়ি বেগুন দিয়ে Patla jhol খেতে হেভি লাগে। আর এই মাছটা কিন্তু বেশ ভালোই পেয়েছি আজকে সকাল সকাল। তাহলে চলুন কিভাবে পাতলা ঝোলটা আমি বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ অবধি রেসিপিটা দেখতে থাকুন। আর এই পাতলা ঝোলটার মধ্যে কিন্তু আমি আজকে খুব বেশি তেল মশলা ব্যবহার করব না, একদম হালকা তেল মশলার মধ্যে রান্নাটা করব, খেতে খুবই সুন্দর লাগে। তাহলে চলুন যাওয়া যাক রান্নাঘরে। তো মাছের সাইজগুলো আজকে কিন্তু একটু ছোট সাইজ দেখে বুঝতে পারছেন, কিন্তু মাছগুলো কিন্তু হেভি, এই মাছের স্বাদই কিন্তু আলাদা। তো চলুন মাছগুলো নিয়ে চলে যাই। কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো চলুন একটা কলার পাতা নিয়ে আসি মাছগুলো বাছার জন্য। আর আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আজকে ভাবছি যে রোদে বসে বসে মাছগুলোকে বাছবো। আর ওইদিকে দেখুন ঠাকুমা বসে আছে রোদের মধ্যে, আজকে একটু বেশি ঠান্ডা লাগছে। এই টাইমটা কলা পাতাগুলো একটু খারাপ হয়ে যায়, কলা পাতার অবস্থাগুলো খুবই খারাপ। তো এর মধ্যে একটা আমি মোটামুটি দেখে একটা কেটে নেব। সব ফেটে গিয়েছে কলার পাতাগুলো, এই একটা নিয়ে নিই নাকি? এই যে এটাই আমার হয়ে যাবে, কাজ চলবে আজকে। ঠাকুমা আজকে খুবই ঠান্ডা লেগেছে নাকি?
হ্যাঁ গো, খুব ঠান্ডা।
আজকে একদম গরম গরম Patla jhol খাওয়াবো, তো গরম ধরে যাবে ঠান্ডার দিনে।
বেশ তাই খাবো।
এই যে মাছ কাটতে বসে গিয়েছি, ঠাকুমা দেখিয়ে দিল এই জায়গাটা সমান আছে, একটু এখানে বসতে বললো। আজকে কিন্তু মাছগুলো ঠাকুমা ভালোই এনেছে, টাটকা মাছ, হ্যাঁ পুকুরের টাটকা মাছ।
হুম, খুব ভালো তো। হ্যাঁ, খাঁচাগুলো আগে কেটে দাও।
ও ফেঁচাগুলো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হাতে লাগবে না খাঁচা থেকে। হুম।
ধান তাড়া করবে।
তো মাছ এদিকে আমার সব কেটে নেওয়া হয়ে গেল, এবার ভালোভাবে ধুয়ে নিয়ে আসবো। তো এদিকে মাছের মধ্যে আমি নুন হলুদটা মাখিয়ে নেব। নুন, হলুদ গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে সবজিগুলো আমি সব কেটে নেব। সবজিগুলো ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। ঝোল বানানো হবে, সেই জন্য বেগুন কিন্তু আমি লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলো আজকে খুবই সুন্দর, একদম কচি কচি বেগুন দুটো দিয়ে দিলাম, বড় বড় সাইজের বেগুন। টমেটো আমি লম্বা করে কেটে নিয়েছি। সবজি আমার কাটা হয়ে গিয়েছে, তাহলে চলুন ওইদিকে উনুন ধরিয়ে রান্না শুরু করে দিই। তো বন্ধুরা, এদিকে উনুন আমি ভালোভাবে ধরিয়ে নিয়েছি। আর আজকে এত ঠান্ডা না, আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে, তো রান্না শুরু করার আগে আগে হাতটা ভালো করে আমি গরম করে নেব, তারপরে রান্না করব। কড়াইটা বসিয়ে দেবো এবার। এই শীতের দিনে উনুনের পাশে বসে রান্না করার কিন্তু মজাই আলাদা। তাই গরম উনুনের পাশে বসেই খেতে হবে, তাহলে তো আরো মজা। তো এদিকে কড়াইটা গরম হয়ে এসছে, সর্ষের তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে দেখুন আজকে বড়ি দিয়ে মাছের ঝোল বানাবো। এই যে আমাদের বাড়িতে বানানোই কিন্তু বড়ি, এই যে এই বড়িগুলো খেতে খুবই সুন্দর, আর এই ঝোলের মধ্যে বড়ি খেতে যে কি সুন্দর লাগে, দারুণ। এমনি দোকানে কেনা বড়ি থেকে কিন্তু এই বাড়ি বানানো বড়ি অনেক টেস্ট। এদিকে গরম হয়ে গিয়েছে তেল, আর উনুনও যা তা জ্বলে উঠেছে। বড়িগুলো প্রথমে আমি ভেজে নেব। ঝোলের বড়ি তো একটু লাল করে ভেজে নেব।
এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে মাছ ভেজে নেব। এরকম পাতলা ঝোলের মাছ খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। আর যেহেতু আজকে মাছটা একটু ছোট সাইজ, এই মাছগুলো এমনিতেই খেতে ভালো হয়, তাই বেশি ভাজারও দরকার নেই। মাছটা এদিকে আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। বেশি কিন্তু আমি কড়া করে মাছ ভাজিনি। মাছ ভাজা তো হয়ে গিয়েছে, ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। বেগুনটাও এদিকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, বেগুন তুলে নেব। তার মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না, অল্প তেলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এখানে দেবো গোটা জিরে, এখানে কালো জিরে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরা, ঝালটা যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। ভালো করে একটু পেঁয়াজটা ভেজে নেবো। তো এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা সবকিছু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। সমস্ত মশলা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো ঝোলটা একটু ফুটে উঠুক, তারপরে বাদ বাকি উপকরণগুলো সব দিয়ে দেবো। তো ঝোলটা খুব সুন্দরভাবে এদিকে ফুটে উঠেছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, টমেটো কুচি, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
কুচনো ধনে পাতা দিয়ে দেবো। 2 মিনিট মতো ঝোলটা একটু ফুটিয়ে নেব, তারপরে ভেজে রাখা মাছগুলো দেবো। তো ঝোলটা 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা বড়িও দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে ঢাকা চাপা দেওয়া। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তো এদিকে বেগুন বড়ি সব কিছু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ মতো চিনি, আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। বেগুন বড়ি দিয়ে মাছের পাতলা ঝোল আমাদের হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব।
সুন্দর সেন্ট হচ্ছে কিন্তু ঝোলটা থেকে, একদম গরম গরম ঝোল।
গরম গরমই খেতে হবে এই ঝোলটা, তবেই ভালো লাগবে।
এই যে বড়িটা একদম ভেঙে যাচ্ছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। ভাতের সাথে চটকিয়ে খেতে যা লাগবে।
ঝাল হয়েছে নাকি? লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, আবার গোলমরিচ গুঁড়ো দেওয়া যায়, ভাবছিলাম হয়তো বেশি ঝাল হয়ে যাবে।
ঠিকই আছে, এরকম হালকা পাতলা ঝোল একটু গোলমরিচের ঝালটা বেশি ভালো লাগে।
মাছটা খেয়ে দেখ, মাছটা তো একদম টাটকা ছিল।
দারুণ।
এই মাছগুলো কিন্তু এমনিতেই খেতে খুবই সুন্দর হয়, মিষ্টি হয় মাছগুলো।
হালকা করে ভাজা আছে না।
এরকম পাতলা ঝোলের জন্য মাছ কিন্তু হালকা করে ভাজাই ভালো, খেতে বেশি ভালো লাগে।
আর বন্ধুরা, এই ঝোলটা আপনি যতটা ইচ্ছা মন ভরে খেতে পারবেন, একদম তেল মশলা খুব কম দেওয়া আছে, গরম গরম হেভি লাগছে।
আর এই যে বেগুনগুলো দারুণ হয়েছে ঝোলটা খেতে। বন্ধুরা এরকমভাবে আপনারাও বানিয়ে খাবেন, খুবই সুন্দর হয়েছে। বড়ি বেগুন দিয়ে ঝোল মানে আমার খুবই ফেভারিট।
এরকম ঝোল হলে আর আলাদাভাবে কোনো কিছু লাগবেই না, নিমেষেই ভাত শেষ হয়ে যাবে।
আমার সত্যি খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল।
তো বন্ধুরা, এরকম এই মাছ দিয়ে বেগুন আর বড়ি দিয়ে ঝোল কিন্তু সত্যি খুবই সুন্দর হয় খেতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বিশেষ করে শীতের টাইমে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। গরম গরম এই ঝোল থাকলে কিন্তু আলাদাভাবে ভাতের সাথে কোনো কিছুই লাগবে না। তো আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। দেখাচ্ছি এরকমই নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ঠাকুমা তো বাড়ি গেল আর এলো না ঝোল খেতে।
ঠাকুমা বাড়িতে খাবে। ঠাকুমা এমনিতেই হাঁটার একটু প্রবলেম, আর এখানে বসতেও অসুবিধা হয়, সেই জন্য ঠাকুমা বাড়িতেই খাবে।
হ্যাঁ।